পিকআপ ভ্যান নিয়ে চলে আসছি, আরও একটি কাভার ভ্যান। তো একসঙ্গে দুইটি কাভার ভ্যান আমাদের কারখানা থেকে ডেলিভারি চলে যাবে। তো আমি আপনাদেরকে আগে দুইটি গাড়ি একসঙ্গে দেখানোর চেষ্টা করছি দূর থেকে। তো ওই গাড়ির যে গাড়িটা আগে পিক আপ ভ্যান ওইটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িটা আমাদের ডেলিভারি চলে যাবে পাবনা চাটমোহর। আর এই পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা চলে যাবে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তো দুইটি গাড়ি দুইটি জেলায় চলে যাবে আজকে আমাদের ডেলিভারি। খুব সকাল সকালে আমরা লাইভ নিয়ে চলে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাভার ভ্যানটি কিন্তু আমাদেরকে অর্ডার করেছিল চুয়াডাঙ্গা থেকে টিজে ফুড প্রোডাক্টস এই কোম্পানির। আমরা এর আগেও দুইটি গাড়ি ডেলিভারি দিয়েছি। তো আমরা আরও একটি গাড়ি আমাদেরকে অর্ডার করেছিল, সেই গাড়িটিও আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো আজকে। তো এই গাড়িটি কিন্তু আমরা অল কমপ্লিট ব্যাটারি সহ দাম নিয়েছি 2,20,000 টাকা। ভিতরে দুইটি সেলফ আমরা সহ, ভিতরে দুইটি সেলফ সহ কিন্তু আমরা দাম নিয়েছি 2,20,000 টাকা। অল কমপ্লিট 2,20,000 টাকা ব্যাটারি সহ দাম নিয়েছি। গাড়িটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি 5টি ডাইসেল ব্যাটারি এবং একটি 1000 ওয়াটের শক্তিশালী মোটর। এই গাড়িটি 35 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবে। আর এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি পিক আপ ভ্যান। তো এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল পাবনা চাটমোহর থেকে। তো ভাই একজন প্রবাসী, তো ভাই আমাদের ভাইয়ের একটি পাইকারি ব্যবসা আছে, সে ভাই আমাদেরকে এই গাড়িটি অর্ডার করেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গাড়িটি কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে আজকে পাবনা চাটমোহর। তো এই গাড়িটি আমরা দাম নিয়েছি 2,20,000 টাকা। দুইটি গাড়ির একই প্রাইস, দুইটি গাড়ির লোড ক্যাপাসিটি একই। এটিও 35 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবে। এটিতেও ডাটায় মোটর ব্যবহার করা হয়েছে এবং 350 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এরকম গাড়ি তৈরি করতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে গাড়ির যে কোনো গাড়ি অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।